হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে 6:30, মানে 5:30টার মতো, 6:30 বলছি, 5:30টার মতো, ওই ভোর ভোর হচ্ছে। আর আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। আমি এখন মানে ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই স্নানে গিয়েছে, তো ও রেডি হয়ে যাবে। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা তো একটু পরে দেখতেই পাবে। তো একটু পরেই বেরোবো। আর আমাদের লাগেজ সমস্ত কিছু কমপ্লিট, তো প্যাকিং হয়ে গিয়েছে। তো বিবাহবার্ষিকীর আগে আরও একটা মানে স্পেশাল গিফট বলতে পারো এটা। তো যাই হোক, চলো, খুব মজা হবে। আর মানে প্রতিদিনের ব্লগগুলো তোমাদের কাছে তো শেয়ার করবোই। তো চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখো, এই হলো আমার ফাইনাল লুক। তো
যেমনটা তোমাদের বললাম, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির ওই টুকটাক যেমন কাজ থাকে, ঘর ঝাড়ু দেওয়া আর ঘর পোছা, তো এগুলো করে নিয়ে নিজে স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে আমার পুজো করা হয়ে গিয়েছে। এদিকে তো আমি পুরো রেডি। তারই মধ্যে রান্নাঘরে এসে দেখি ও বানাচ্ছে এই দেখো শেক। তো ও বললো যে এটা ব্রেকফাস্টে খেয়ে যাব, না হলে বাড়ি থেকে বেরোবো কখন ব্রেকফাস্ট করবো তার কোনো ঠিক নেই। তাই বললো যে এক গ্লাস করে দুজনে মিলে খেয়ে যাব। এদিকে দেখো এক গ্লাস আমার জন্য বানিয়ে দিয়েছে, আর ও এক গ্লাস বানাচ্ছে, আর ও আমাকে বানিয়ে দিল। মানে সমস্তটা এখন ওই করছে, কারণ আমি হাতে নেল পলিশ পরে নিয়েছি, এখন আর কোনো কিছুই করা যাবে না, আর কারণ নেল পালিশটা উঠে যাবে। তো ও বললো যে দাও তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তো এগুলো আমি ধুয়ে দিচ্ছি। এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুজনেই রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা বেরোবো। আর যেখান থেকে গাড়ি যাবে সেখানে টাইম ছিল আমাদের ওই 8:30টার দিকে যাওয়ার জন্য, তো তাই বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছে, কারণ অনেকটাই যেতে হবে। এদিকে ঠাকুর প্রণাম করে এখন দেখো লাগেজগুলো কোয়ার্টারের বাইরে রাখছি, কারণ এক্ষুনি বেরিয়ে পড়বো তালা লাগিয়ে। দুজনে মিলে কোয়ার্টারকে bye bye করে আমরা এখন যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি, আমরা যাচ্ছি সিকিমে। আপাতত গ্যাংটকে স্টে করব, তারপর আমরা ঘুরতে বেরোবো। নর্থ সিকিম যাব আর ইস্ট সিকিম যাব, খুব মজা হবে। আর প্রতিটা মুহূর্ত চেষ্টা করব তোমাদের কাছে শেয়ার করা। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কিন্তু আমি চেষ্টা করব।
এদিকে দেখো বেরিয়ে পড়েছি, আর এদিকে আমরা চলেও এসেছি যেখান থেকে গাড়ি আমাদের ছাড়বে। এই হলো আমাদের গাড়ি, আর এই গাড়ি করেই আমরা আপাতত এখন যাব গ্যাংটকে। দীর্ঘ 4 ঘন্টা এই গাড়িতে জার্নি করা খুব টাফ আমার জন্য। আমি না গাড়ি জার্নি করতে একদমই পারি না। ঘুরতে যেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই জার্নি করাটা খুব কষ্টের ব্যাপার, যেটা আমার পক্ষে একদমই সম্ভব হয় না। তাই আগের দিন তোমাদের দাদাভাই হজমোলা, ধাত্রী সমস্ত কিছু নিয়ে এসেছে। কোথাও গেলে ব্যাগে কিছু থাক বা না থাক, এই সমস্ত জিনিসগুলো আমার ব্যাগে তো থাকবেই, যেগুলো ছাড়া আমি কোথাও যেতে পারি না। তার সাথে সাথে তোমাদের দাদাভাই আমাকে জানলার ধারে সিটটাও ছেড়ে দিয়েছিল। আর বাইরের এত সুন্দর ভিউ দেখে মনটা তো ভরেই যাচ্ছিল। তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে এত সুন্দর দৃশ্য আমি কখনো আগে দেখিনি। তো ও আমায় এটাই বলছিল যে এই দৃশ্য তো কিছুই না, এরপরে তো আরও সুন্দর সুন্দর দৃশ্য তুমি দেখতে পাবে। এদিকে গাড়ি অনেকটা আসার পর হঠাৎ করে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিলেন আমাদের ড্রাইভার। তো হঠাৎ করে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিল, প্রথমে না তেমন একটা ভালো করে বুঝতে পারিনি কেন গাড়ি দাঁড় করিয়েছে। তারপরে বুঝতে পারলাম তিনি মানে ওই রাস্তার ধারে অনেক হনুমান বসেছিল, তাদেরকে না কলা খাওয়ানোর জন্য গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিল। তো দুই জায়গায় গাড়ি দাঁড় করিয়ে হনুমানদেরকে কলা খাওয়াচ্ছিল, দেখে তো বেশ ভালোই লাগছিল। অনেকটা আসার পর গাড়ি এক জায়গায় দাঁড় করিয়েছিল, সেখান থেকে আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো এদিকে দেখো আমি এক কাপ চা নিয়েছিলাম আর এক প্লেট মোমো নিয়েছিলাম। এটা হলো আমাদের ব্রেকফাস্ট। তো এটাই আপাতত এখন খেয়ে নেব, আর সেখানে পৌঁছে তো তারপর লাঞ্চ করব। একটা কথা কিন্তু সবাই ঠিকই বলে, পাহাড়ে এসে মোমো খাওয়া আর ম্যাগি খাওয়ার মজাই কিন্তু আলাদা, সত্যিই তাই। ব্রেকফাস্ট করে আবারও গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে উঠেই না ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আগের দিন অনেকটা দেরিতে করেই ঘুমিয়েছিলাম। কারণ ওই যে সমস্ত কিছু গুছিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যানটা তো হঠাৎ করেই হয়েছে, তাই আগে থেকে তেমন একটা ভালো করে গোছানো হয়নি। তো তাই আগের দিনই সমস্ত কিছু গুছিয়ে ঘুমিয়েছিলাম, আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই সব কিছু মিলিয়ে শরীরটা একদমই আর টানছিল না, তো তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর অনেক ভিডিও তোমাদের দাদাভাই করে দিয়েছিল। এদিকে দেখো আমরা এখন পৌঁছে গিয়েছি গ্যাংটকে, আর গ্যাংটক থেকে আবারও একটা ট্যাক্সি নিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। গ্যাংটকে যেই মেন মানে যেটা এমজি মার্গ, সেখান থেকে হোটেলটা প্রায় 10 মিনিটেরও দূরে। একটু দূরে হোটেল নেওয়ার একটাই কারণ, কারণ এখান থেকে একটা দারুণ ভিউ পয়েন্ট দেখা যায়, তো তাই এখানে মানে হোটেলটা নেওয়া। এদিকে দেখো অবশেষে আমরা এতক্ষণ জার্নি করার পর আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। আর হোটেলটা ছিল রয়্যাল তারা, হোটেলটা বেশ ভালোই ছিল। তো এদিকে দেখো এখন আমরা পৌঁছে গিয়েছি, এখন আমরা যাচ্ছি রুমে। তো তার আগে এখন চেকিং করছে তোমাদের দাদাভাই সমস্ত কিছু ডকুমেন্ট দিয়ে।
তো এদিকে দেখো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমরা এখন চলে এসেছি রুমে। তো অনেকটা টায়ার্ড ছিলাম, তো কিছু আর ভালো লাগছিল না, তাও ভাবলাম যে চলো তোমাদেরকে রুমটা শেয়ার করি। তো রুমটা বেশ ভালোই। তো এখন দেখো তোমাদেরকে রুমটা দেখাচ্ছি। তো রুমটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, রুমটা ভালো লাগলো না কি না। আর এই দেখো এখান থেকে এই এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, রুম থেকে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখার জন্যই আমাদের এত দূরে রুমটা নেওয়া। যাই হোক, আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওদিকে নিচে খাওয়ার অর্ডার করে দিয়েছি, আর খাওয়ার একটু পরে চলে আসবে। এখন আপাতত একটু রেস্ট করে নিই, আর তারপর আবারও বেরোবো সাজুগুজু করে একটু ঘুরতে। তো চলো এখনের মতো সবাইকে টাটা।